মেলামেশা না করার শাস্তির বিষয়ে নির্দেশ। মেলামেশা না করার সাধারণ নীতি। আমাদের আদেশ দেয়া হয়েছে যেন আমরা সেই সমস্ত বিশ্বাসীর সঙ্গে চলাফেরা না করি যারা জীবনে বিশৃঙ্খলভাবে চলাফেরা করে, এবং সাধু পৌলের কাছ থেকে পাওয়া জীবনের সাধারণ দায়িত্বগুলোর বিষয়ে শিক্ষা, যারা একজন দলত্যাগকারী এবং শৃঙ্খলা ভঙ্গকারী সৈন্যের মতো অবহেলা করে। সাধু পৌল শুধু পরিচালনা করার জন্য তাদের শিক্ষা দেননি, কিন্তু নিজেও আদর্শ জীবনযাপন করেছেন। তিনি তাঁবু প্রস্তুতকারী হিসেবে নিজের হাতে কাজ করেছেন, যেন যাদের কাছে তিনি প্রচার করছেন তাদের কাছে বোঝা না হন। দান গ্রহণ করার মতো কোনো অধিকার নেই বলে তিনি নিজের হাতে কাজ করেননি, কিন্তু থিসলনিকীয়দের কাছে অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপনের জন্য তিনি তা করেছেন। থিসলনিকীয় বিশ্বাসীদের মধ্যে একটি ভুল মনোভাব ছিল। এটা ছিল একটা মিথ্যা পবিত্রতা, যার দ্বারা স্বর্গীয় মনোভাব দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু এই পৃথিবীতে মানুষের সাধারণ কর্তব্য, যেমন পরিবার বা অন্য কারোর জন্য কাজ করা এবং সাহায্য করার ব্যাপারটি অবহেলা করা হয়েছে। সাধু পৌল এই সমস্যার একটি সহজ সমাধান দিয়েছেন, যারা কাজ করবে না তারা যেন না খায়। তিনি এখানে যে গ্রিক শব্দটি ব্যবহার করেছেন তার অর্থ হল ভুলভাবে খুব পরিশ্রম করা, অন্যদের ব্যাপার নিয়ে ব্যস্ত না থাকা। প্রথম তীমথিয় 5 অধ্যায় 13 পদে লেখা রয়েছে। এর সমাধান ছিল খুবই পরিষ্কার। তারা অবশ্যই শান্তভাবে কাজকর্ম করবে এবং নিজেদের খাবার নিজেরা জোগাড় করবে। তারা কারো বিরুদ্ধে অভিযোগ করবে না, গুজব রটাবে না বা অন্যের ব্যাপার নিয়ে সমালোচনা করবে না। তাদের অবশ্যই নিজেদের খাবার খেতে হবে এবং অন্যের অধিকারে থাকা খাবার তারা খাবে না। সুশৃঙ্খল বিশ্বাসীরা কোনো কিছুতে নিরুৎসাহিত হবে না, কিন্তু তারা যে ভালো কাজ করছে তা যেন করতে থাকে এবং বিশৃঙ্খল লোকেদের কাছে উদাহরণ হয়ে দাঁড়ায়। একগুঁয়ে অবাধ্য লোকদের চিনে রাখতে হবে। যেসব বিশ্বাসীরা বিশ্বস্ত তারা একগুঁয়ে অবাধ্য লোকদের লজ্জা দেওয়ার জন্য তাদের সঙ্গে মেলামেশা করবে না। যে ভাইয়েরা ভালোভাবে চলছে না তাদের শত্রু মনে করবে না, কিন্তু ভাই হিসেবে তাদের সমাধান করতে হবে, যেটি লেখা রয়েছে দ্বিতীয় করিন্থীয় 6 অধ্যায় 14 থেকে 17 পদ এবং লেবীয় 19 অধ্যায় 17 পদ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।